ও মা, কি রান্না করছো?
কি রান্না করছি? তুই যে আমাকে কালকে রাত্রে বলে রেখেছিলি তোর ছেলে পোলাও ভাত খাবে, সেই জন্য এখন পোলাও ভাত করেছি।
এটাকে তো পোলাও বলে না, মুড়ি ঘন্ট বলে।
না না, মুড়ি, ও মুড়ি ঘন্ট মাছের মাথা নেই, ইলিশ ইয়ে দূর কাতলা মাছের মাথা নেই। তো বন্ধুরা দেখো, নানা মুনির নানা মত, কথায় বলে কেউ খাবে সাদা ভাত, কেউ খাবে পোলাও ভাত। তো মা হয়ে তো সবার ইচ্ছাটাই পূরণ করতে হবে, তাই না? তাহলেই তো মা। দেখ কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, বুঝলিস? তার সঙ্গে যদি দিই একটা লঙ্কা, দাঁড়া সাজিয়ে নি প্লেটটা, প্লেটটা না সাজালে কি ভালো লাগে? এই ব্যাস হয়ে গেল আমার সকাল সকাল পোলাও ভাত। চলো বন্ধুরা, তোমরাও খাবে, তোমরা কেন বাদ থাকবে? তোমরা তো আমার প্রিয়জন, পরিবারের সবাই সদস্য আমার।